Hathazari উপজেলার নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সমর্থনে এক বিশাল গণমিছিলের আয়োজন করা হয়।
উন্নয়নের শপথ নেন।
মিছিলটি দক্ষিণ নাঙ্গলমোড়া থেকে শুরু করে সমগ্র নাঙ্গলমোড়া প্রদক্ষিণ করে প্রধান নির্বাচনী কার্যালয় ইব্রাহিম মার্কেট এসে শেষ হয়। নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ, নির্বাচন কমিটি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় অংশগ্রহণ করে। মিছিল পরবর্তী বক্তব্যে নেতাকর্মীরা বলেন, আগামী 12 তারিখ দলমতের ঊর্ধ্বে উঠে সকলকে বিএনপির মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে বিপুল ভোটে বিজয়ী করতে হবে। গণমিছিলে বিএনপি, যুবদল, কৃষক দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সর্বস্তরের সাধারণ জনতা অংশগ্রহণ করেন।
সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, আসলে এখানে নাম বলতে গেলে প্রতিটি কর্মীর, প্রতিটি লোকের নাম বলা উচিত। এই কারণে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারাই ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সমর্থনে এই মিছিলকে সুন্দর এবং সফল করেছেন। এই জন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে সর্বশেষ একটা স্লোগান হবে, ভোট দিব কিসে?
এই গণমিছিল উত্তর অনুষ্ঠানে আপনারা যারা এসেছেন, যারা মিছিলকে সফল করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। এবং আপনারা কষ্ট করে এসেছেন, আরো কষ্ট করতে হবে। 12 তারিখ আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। 12 তারিখ ভোট কেন্দ্র ছেড়ে আমরা কেউ আসতে পারবো না। ভোট শেষ হওয়ার পরে আমরা আসবো এবং প্রত্যেকে ফজরের নামাজের পরে গিয়ে নিজের ভোটটা দিবেন। এরপর
12 তারিখ আপনারা সকাল 7:30টা হইতে বিকেল 5:30টা পর্যন্ত আপনাদের ভোটটা প্রয়োগ করবেন। সাথে সাথে আপনাদের মা বোনদেরকে নিয়ে যাবেন আপনাদের ভোট দেওয়ার জন্য। সাথে সাথে আরেকটা কথা বলতেছি, আমরা আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচন হবে কঠিন থেকে কঠিনতর। আপনারা এই নির্বাচনকে হেলে দোলায় ছেড়ে দিবেন না।
সেই দিনই বলেছিলেন, 17 বছর পরে, যেহেতু আমরা আগে ভোট দিতে পারি নাই, এটা একটা স্বতঃস্ফূর্ত নির্বাচন হবে ইনশাআল্লাহ। এটাই সত্যি হয়েছে। আমরা যেখানে গিয়েছি, মা বোনরা যেভাবে রাস্তায় নেমে এসেছে ধানের শীষের মিছিল দেখার জন্য ইনশাআল্লাহ আগামী 12 তারিখে সবাই ভোট দিতে যাবেন। আর আমাদের নেতাকর্মীরা যে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে উৎসাহিত করেছেন এবং আমাদের মুরব্বীরা, ওনারা আসলে হাঁটতে পারে না, তারপরে ওনারা প্রায় 4 থেকে 5 কিলোমিটার পায়ে হেঁটে দলের প্রতি যে ভালোবাসা এবং প্রাণপ্রিয় নেতার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমি Hathazari উপজেলা যুবদল ও নাঙ্গলমোড়া যুবদল পক্ষ থেকে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
মায়ের কোলে শিশুর ডাক।
হাটহাজারীর ভাগ্য ভালো।
হেলাল ভাই প্রার্থী হলো।
হেলাল ভাই প্রার্থী হলো।
হাটহাজারীর ভাগ্য ভালো।